ভিডিওতে আমরা দুটো বিষয় নিয়ে কথা বলবো। এটা হচ্ছে নরমালি আমাদের টাইলস গুলো কোন সাইজে বিক্রি করা হয়, কোন মেজারমেন্টে বিক্রি হয়, স্কোয়ার ফিট না এসএফটি তে বিক্রি হয়, এই জিনিসটা নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। সাথে চব্বিশ চব্বিশের লেটেস্ট মডেলের কালার গুলো কিন্তু আপনাদেরকে দেখাবো, সাথে প্রাইসটা ইনশাআল্লাহ জানিয়ে দিব। এই প্রোডাক্টগুলো দেখুন, এখানে কতটা গ্লেজি এবং প্রোডাক্টের মান দেখুন, এই যে দেখুন, আর প্রোডাক্টের বডিটা দেখুন, বডিটা দেখুন অনেক সুন্দর এই বডিটা, এবং অ্যাডজাস্টমেন্টটা খুবই ভালো, অ্যাডজাস্টমেন্টটা খুবই ভালো। এবং আপনার গ্লেজ দেখুন অনেক হাই গ্লোসির এই প্রোডাক্টগুলো, অনেক হাই গ্লোসি এই বিষয়গুলো জানেন তো। আসলে যে যে দোকানে যাবেন না কেন সবাই কিন্তু আপনাদেরকে বলবে যে সবার প্রাইসই বা সবার প্রোডাক্টই ভালো, অমুকের প্রোডাক্ট ভালো, অমুকের প্রোডাক্ট আমারটাই ভালো। এটা আমি আমার ক্ষেত্রেও বলবো, কারণ স্বাভাবিক এটা। তবে এটা যাচাই করার জন্য অবশ্যই আপনাদেরকে অ্যানালাইসিস করতে হবে। আমি যে ভালো আমারটা বলতেছি সেটা অবশ্যই আপনাকে যাচাই করতে হবে। একদমই নতুন এই প্রোডাক্টটা খুবই সুন্দর, এবং দেখুন এই প্রোডাক্টটার মানটা দেখুন, অনেক হাই গ্লোসি এই প্রোডাক্টটা। এরপরে দেখুন আরেকটা ডিজাইন। তবে এই ব্যাপারটা কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, কেন নয় টাইলস ইনস্টল করার ক্ষেত্রে এই অ্যারো চিহ্নটা অনেক বড়। এই যে দেখুন অনেক সুন্দর, এবং গ্লেজটা আপনারা খেয়াল করুন স্ক্রিনে, অনেক হাই গ্লেসি। আপনি যে এটা দেশি না বিদেশি, আপনি যখন ফ্লোরে ইনস্টল করবেন এটা আপনার বোঝার কোনো উপায়ই নাই যে চব্বিশ চব্বিশ। আজকে আপনাদের মাঝে চব্বিশ চব্বিশ আমাদের দেশি যে প্রোডাক্টগুলো আছে এগুলো নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব এবং সাথে প্রাইসটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিব। তো ভিউয়ার্স এখানে দেখুন, এখানে আপনার গ্লেজটা দেখুন, এই যে দেখুন প্রোডাক্টটা অনেক সুন্দর এই প্রোডাক্টগুলো। এই প্রোডাক্টগুলো আপনারা কিন্তু একদমই নতুন আসছে এই প্রোডাক্টগুলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আপনাদের মাঝে নতুন আরো একটি ভিডিও নিয়ে আসছি আমি মোহাম্মদ শরীফ হোসেন। আমি যে শোরুমটি থেকে দাঁড়িয়ে কথা বলছি শোরুমটি হচ্ছে আপনার সিরামিক্স ওয়ার্ল্ড, আর এই শোরুমটি হচ্ছে সাভার শিমুলতলাতে। আমি শুরুতে আপনাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আপনারা যদি গাবতলী থেকে আসেন, আপনার শিমুলতলা বললে যে কোনো বাসই আপনাদেরকে নামিয়ে দিবে। শিমুলতলা ওভারব্রিজের কাছে এমকে টাওয়ারের সাথে কিন্তু আমাদের এই শোরুমটা। আর যারা আপনার গাজীপুর এদিক থেকে আসতে চান, আপনার নবীনগর হয়ে আসলেই কিন্তু রেডিও কলোনির একটু পরেই শিমুলতলা আপনার বাস স্ট্যান্ড, এখানেই আপনাকে নামিয়ে দিবে বাস। যারা বাসে আসতে চান আপনারা বললেই তাদের আপনাদেরকে নামিয়ে দিবে তারা। এবং যদি এরপর যদি আপনাদেরকে অ্যাড্রেস চিনতে যদি কোনো অসুবিধা হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আমাদের পূর্ণাঙ্গ অ্যাড্রেসটা আপনি জেনে নিতে পারবেন এবং তারা আপনাদেরকে যথেষ্ট হেল্পফুল ভাবে আপনাদেরকে রিসিভ করবে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স আজকে যে ভিডিওটি করবো এটা হচ্ছে আজকে ভিডিওর মাধ্যমে থাকবে আপনার চব্বিশ চব্বিশের একদম লেটেস্ট কিছু আইটেম নিয়ে আজকে ভিডিওটি থাকবে। চব্বিশ চব্বিশে একদম লেটেস্ট কিছু নতুন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আসছে, এই প্রোডাক্টগুলো আমার মনে হয় আপনাদেরকে দেখানো উচিত, যার জন্য আজকের এই ভিডিওটি করা। আর আরেকটা বিষয় হচ্ছে আজকে ভিডিওতে আমরা দুটো বিষয় নিয়ে কথা বলবো। এটা হচ্ছে নরমালি আমাদের টাইলস গুলো কোন সাইজে বিক্রি করা হয়, কোন মেজারমেন্টে বিক্রি হয়, স্কোয়ার ফিট না এসএফটি তে বিক্রি হয়, এই জিনিসটা নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। সাথে চব্বিশ চব্বিশের লেটেস্ট মডেলের কালার গুলো কিন্তু আপনাদেরকে দেখাবো, সাথে প্রাইসটা ইনশাআল্লাহ জানিয়ে দিব। তো ভিউয়ার্স আমাদের এই শোরুমটিতে কিন্তু আপনারা চব্বিশ চব্বিশের পাশাপাশি আপনারা দেখেন আমাদের পিছনে আছে, এগুলো হচ্ছে দশ ষোলো ওয়াল টাইলস। এই যে দশ ষোলো ওয়াল টাইলস গুলো আপনি পাবেন। এরপরে যদি আমি উপরে দেখাই, দেখুন উপরে শুরুতেই আছে বারো আঠারো সাইজ গুলো, এটা হচ্ছে বারো আঠারো সাইজ। তারপরে আছে বারো চব্বিশ, হিউজ কালেকশন। আপনার শোরুমে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, শোরুমে অনেক বিশাল একটা শোরুম এবং ডিসপ্লে ক্যাপাসিটি হিউজ ক্যাপাসিটি। এরপরে দেখুন এখানে ডান পাশে উপরে আছে চায়না প্রোডাক্ট গুলো, এগুলো সব চায়না লেটেস্ট সব আইটেম গুলো কিন্তু চায়না প্রোডাক্ট গুলো আমাদের এখানে আছে। এগুলো একদম পাইকারি দামে আমাদের কাছ থেকে নিতে পারেন। এরপর যাদের বাজেট কম, এই যে দেখুন আমাদের সেকেন্ড অপশনে বারো বিশ, বারো আঠারো, বারো চব্বিশ এই প্রোডাক্ট গুলো কিন্তু আছে, আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে। এরপরে আসুন আপনারা দেখুন চায়না যে চব্বিশ চব্বিশ আইটেম গুলো, চায়না চব্বিশ চব্বিশের এই যে ফ্লোর গুলো, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। চায়না চব্বিশ চব্বিশ এই প্রোডাক্ট গুলো আমাদের কাছে নিতে পারবেন। এরপরে যারা প্রবাসী যে ভাইয়েরা আছে, আপনারা যদি যোগাযোগ করেন, ছবি যদি চান আমাদের কাছ থেকে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে আপনারা ছবি নিতে পারবেন। আপনাদেরকে ছবি দেওয়া হবে, সাথে প্রাইসটা আপনাদের জানিয়ে দেওয়া হবে। এরপরে দেখুন এখানে আছে বত্রিশ বত্রিশের আইটেম গুলো, এগুলো সব চায়না, এগুলো সব চায়না। আরো লেটেস্ট লেটেস্ট অনেকগুলো ডিজাইন আসবে, আসতেছে। তো আজকে যেহেতু আপনাদের মাঝে কথা বলবো চব্বিশ চব্বিশ প্রোডাক্টটা নিয়ে, এই জন্য আমরা আসলে এই দিকটা যাব না, আমরা ভিডিওর মূল পর্বে চলে যাব। তো ভিউয়ার্স, আপনারা আমাদের শোরুমটিতে যেভাবে আসবেন,
ভিউয়ার্স, যেভাবে আমাদের শোরুমটিতে আসবেন আপনারা দেখুন, সিরামিক্স ওয়ার্ল্ড এক্স সিরামিক্স গ্রুপের একটা সাইনবোর্ড দেওয়া আছে। এই হচ্ছে শোরুমটি। আপনারা যদি এদিকে আসেন, শিমুলতলা ওভারব্রিজের এদিকে আসলেই দেখতে পারবেন এমকে টাওয়ার। এমকে টাওয়ারের পাশে ঠিক আকিজ সিরামিক্সের ডিসপ্লে সেন্টার, তার পাশে সিরামিক্স ওয়ার্ল্ড। এবং আপনার রেডিও কলোনি থেকে আসলেও আপনার একটু রেডিও কলোনি থেকে দুইশো গজ সামনে আসলেই আপনার চোখে পড়বে এমকে টাওয়ার, এই বিল্ডিংটা চোখে পড়বে। তো এইখানে আসলেই আপনি দেখবেন এই সিরামিক্স ওয়ার্ল্ডের শোরুমটা।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এগুলো হচ্ছে সব চব্বিশ চব্বিশ প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো একদমই নতুন আসছে, দেখুন এগুলো সব চব্বিশ চব্বিশ। আজকে আপনাদের মাঝে চব্বিশ চব্বিশ আমাদের দেশি যে প্রোডাক্টগুলো আছে এগুলো নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব এবং সাথে প্রাইসটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিব। তো ভিউয়ার্স, এখানে দেখুন, এখানে আপনার আমাদের কাছে এখানে যে প্রোডাক্টগুলো পাবেন এদের মধ্যে হচ্ছে আজকে দেখাবো খাদিম সিরামিক্সের এই প্রোডাক্টগুলো এবং আপনার সাথে দেখাবো এক্স সিরামিক্সের যে লেটেস্ট যে আইটেমগুলো আছে এই আইটেমগুলো নিয়ে কথা বলবো, সাথে প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দেবো। এবং আমরা যে যারা টাইলস বিক্রি করে থাকি, তো ভিউয়ার্স এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব খাদিম সিরামিক্সের প্রোডাক্ট। এই যে দেখুন একটা প্রোডাক্ট আছে সাদার ভিতরে শেড, যারা এই ধরনের শেড নিতে চান খাদিম সিরামিক্সের কিন্তু এই ধরনের প্রোডাক্ট আছে। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে এখন বর্তমানে মোটামুটি আপনার একশো থেকে একশো পাঁচ টাকার মধ্যে নিতে পারবেন। তো আর আরেকটা বিষয় হচ্ছে টাইলসের যে বিষয়টা, সেটা হচ্ছে আপনারা যারা প্রাইস সম্পর্কে জানতে চান অবশ্যই কিন্তু আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে আপনার যে যখন যেই সময় যেই প্রাইসটা থাকবে আপনাদেরকে সেই প্রাইসটা কিন্তু জানিয়ে দেওয়া হবে। কারণ একটা বিষয় হচ্ছে যারা আমার ভিডিও দেখতেছেন, একটা ভিডিও আজকে আপলোড করি, সেই ভিডিওটা কিন্তু আবার দেখা গেছে আরো দুই মাস পাঁচ মাস পরে কিন্তু অনেকে দেখলেন, তখন কিন্তু প্রাইসটা আর তখনকার প্রাইস আর বর্তমান প্রাইসটা কিন্তু এক নাও থাকতে পারে। এই জন্য অবশ্যই সবচেয়ে উত্তম হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন। তো ভিউয়ার্স দেখুন এখানে অনেকগুলো কালেকশন আছে, আর একদম লেটেস্ট যে মডেলগুলো হচ্ছে খাদিম সিরামিক্সের, এই যে দেখুন একদম বিজলি একটা ডিজাইন, এটা কিন্তু সেম চায়নার কিন্তু এই প্রোডাক্টটা আছে, সেম চায়নার কিন্তু এই প্রোডাক্টটা আছে। আপনারা অনেক সুন্দর এই ডিজাইনটা লাগালে অনেক ভালো লাগবে। এরপরে দেখুন এখানে আরো অনেকগুলো কালেকশন আছে, এগুলো হচ্ছে সব চব্বিশ চব্বিশ। এবং আপনার এটা হচ্ছে চব্বিশ চব্বিশ প্রোডাক্ট গুলো আপনারা দেখুন এখানে কতটা গ্লসি, এখানে বোঝা যাচ্ছে না, এই প্রোডাক্ট গুলো দেখুন এখানে কতটা গ্লেজি, এবং প্রোডাক্টের মান দেখুন, এই যে দেখুন, আর প্রোডাক্টের বডিটা দেখুন, বডিটা দেখুন অনেক সুন্দর এই বডিটা, এবং অ্যাডজাস্টমেন্টটা খুবই ভালো, অ্যাডজাস্টমেন্টটা খুবই ভালো। এবং আপনার গ্লেজ দেখুন অনেক হাই গ্লোসির এই প্রোডাক্ট গুলো, অনেক হাই গ্লোসি এই প্রোডাক্ট গুলো আপনার এখানে। তারপরে দেখুন এখানে আরো অনেকগুলো ডিজাইন আছে, একদম যারা সাদা নিতে চান সাদাও কিন্তু আমাদের কাছে আছে, আপনি নিতে পারবেন। এরপরে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, তারপরে একটা ডিজাইন আছে, এটা খাদিম সিরামিক্স এর। এরপরে দেখুন এখানে আরেকটা প্রোডাক্ট আছে, এটাও খাদিম সিরামিক্স এর। এরপরে সিনারিও কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। তারপর দেখেন আপনাদেরকে চব্বিশ চব্বিশের এই যে ডিজাইন গুলো দেখুন, এই যে ডিজাইন গুলো দেখুন একদমই ভেরি রিসেন্ট আসছে এই প্রোডাক্ট গুলো, অনেক সুন্দর এই ডিজাইন গুলো, আপনারা এই প্রোডাক্ট গুলো নিতে পারেন। তো যেহেতু আজকে এক্স মোনালিসার প্রোডাক্ট গুলো আপনাদের মাঝে দেখাবো, তো সেহেতু আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই দেখবেন, কেননা আজকে শুধু চব্বিশ চব্বিশ প্রোডাক্ট গুলো নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। এই যে দেখুন একটা ডিজাইন অনেক সুন্দর দেখতে, কিন্তু একদম অনেক্সের মতন ডিজাইনটা দেখুন, অনেক্সের মতন অনেক সুন্দর এই ডিজাইনটা। এরপরে এই প্রোডাক্টটা আছে, তারপরে এই যে এখানে দেখেন এখানে একটা প্রোডাক্ট আছে। তো মোটামুটি এই প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে বর্তমানে আপনারা একশো থেকে একশো পাঁচ টাকার মধ্যে নিতে পারবেন। তারপরে আরেকটা বিষয়, যেহেতু বলেছি মেজারমেন্টের একটা বিষয়, তো আমরা যারা প্রোডাক্টগুলো বিক্রি করে থাকি, এই যে সাইজটা আপনাদেরকে দেখালাম, এটা সাইজ আমরা বলে থাকি চব্বিশ চব্বিশ। আসলে চব্বিশ চব্বিশ মেজারমেন্ট হচ্ছে লোকাল মেজারমেন্ট, আর এসএফটির হিসাব হচ্ছে আপনার সেন্টিমিটার হিসাব, সেটা লেগে সিক্সটি সিক্সটি। একটা চব্বিশ চব্বিশের টাইলসের সাইজ যদি আমরা সেন্টিমিটার হিসাব করি তাহলে সিক্সটি সিক্সটি, আর সিক্সটি সিক্সটি হিসেব করে কখনোই কোনো দোকানদার প্রোডাক্ট বিক্রি করতে পারবে না। এটা শুধু ইন্ডাস্ট্রিয়াল ফ্যাক্টরি যারা আছে তারাই এই মেজারমেন্টটি নেবে, তবে তাদের প্রাইস কিন্তু আলাদা। যারা সিক্সটি সিক্সটি সাইজের প্রোডাক্ট নিতে চান তাদের প্রাইসটা হচ্ছে ইনভয়েস প্রাইস, আমরা যেই প্রাইসে প্রোডাক্টটা কিনে আনি এই প্রাইসে আপনাদেরকে নিতে হবে। অর্থাৎ ফ্যাক্টরি থেকে আমি যেটা আপনাদেরকে এখন এই যে দেখালাম, এটা যেটা আমাদের একশো টাকা প্রাইস, এই প্রোডাক্টটা ফ্যাক্টরি থেকে আমাদের কিন্তু ইনভয়েস প্রাইস আমাদের আনা লাগে প্রায় একশো নয় টাকা পঞ্চাশ পয়সার মতো পার স্কোয়ার ফিটে ইনভয়েস হিসাব করে সিক্সটি সিক্সটি সেন্টিমিটারে। তো সেক্ষেত্রে আপনারা যারা ইনভয়েস প্রাইসে কিনতে চান, সিক্সটি সিক্সটি মেজারমেন্টে কিনতে চান, অবশ্যই আপনাদেরকে ইনভয়েস প্রাইসে প্রোডাক্টগুলো কিনতে হবে, এই জিনিসটা মাথায় রাখবেন। আর আরেকটা বিষয় হচ্ছে ইনভয়েস প্রাইসের থেকে আমরা কিছু কম রাখবো, কেন রাখবো? আমরা যেটা ইয়ারলি মান্থলি যে কমিশনটা পাই এটা আমরা ছেড়ে দিব। তো ইনশাল্লাহ যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যতটুকু না হলে নয় আপনাদের মাঝে আমরা চেষ্টা করব সঠিক প্রাইসটা আপনাদেরকে মাঝে তুলে দেওয়ার জন্য। আর আজকে যে বিষয়টা আপনাদেরকে বলেছি সেই বিষয়টা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, কারণ এই বিষয়গুলো কিন্তু অনেক সময় হয়ে যায় বা এইসব এইসব ঘটনা কিন্তু ঘটে। কারণ আমরা যখন প্রোডাক্টগুলো বিক্রি করি তখন এটা চব্বিশ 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 হিসাব করলে হয় কি, চব্বিশ বাই চব্বিশ একটা টাইলস হচ্ছে কত? চার ফিট। তো চার ফিট যদি আমরা হিসাব করি নর্মালি একশো স্কোয়ার ফিটে পঁচিশ পিস টাইলস হয়, আর যখন আপনি সেন্টিমিটার হিসাব করেন তখন কিন্তু একশো স্কোয়ার ফিটে প্রায় সাতাশ পিস টাইলসের মতন চলে আসবে। তো এই বিষয়টা কিন্তু খেয়াল রাখবেন। আর টাইলস বিক্রির ক্ষেত্রে সেটা সেন্টিমিটার হয় না, সেন্টিমিটার হিসাবগুলো থাকে আলাদা। আমরা লোকাল মেজারমেন্টে কিন্তু প্রোডাক্টগুলো বিক্রি করে থাকি। কেননা একটা বিষয় আমি আপনাদেরকে একদম এক্সাম্পল দিয়ে দেখাই, সেটা হচ্ছে ধরেন একই প্রোডাক্ট যদি আমি আপনাদের কাছে একশো নয় টাকা চাই, সেম প্রোডাক্টটাই ধরেন পাশের দোকান আপনি যা পালেন একশো টাকা, তখন আপনি হিসাব করবেন যে ওখানে একশো নয় টাকা আমার কাছে একশো টাকা, তাহলে রেটের ব্যবধানটা প্রায় নয় টাকা থাকে। কিন্তু এখানে যে বিষয়টা গোপন থাকে সেটা হচ্ছে সেন্টিমিটারের মাপ। তো এই হিসাবটা করে কিন্তু প্রোডাক্ট কখনোই বিক্রি করা যায় না। আর যারা এইসব বিষয় জানেন তারা অবশ্যই আগে কিন্তু বিষয়টা জানায় রাখে, আমাদেরকে বলেন যে আমরা এসএফটি তে নিব, সেন্টিমিটার মেজারমেন্ট আমরা প্রোডাক্টগুলো নিব। বিশেষ করে এই ব্যাপারগুলো আপনার লক্ষ্য করা যায় আমাদের কাছে যে যেসব ফ্যাক্টরিগুলো প্রোডাক্ট কিনেন, বড় বড় ইন্ডাস্ট্রিয়াল যেসব কোম্পানিগুলো আছে, এরা কিন্তু এই ব্যাপারটা জানেন এবং তারা এভাবেই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে ক্রয় করে থাকেন। আশা করি আজকে এই ভিডিওটার মাধ্যমে আপনারা কিছুটা হলেও এই ব্যাপারটা আপনাদের ধারণাটা পেয়ে পেয়েছেন এবং আশা করি এই ধরনের ভুলগুলো আমাদের মাঝে আর হবে না। তো এই দেখুন এখানে ভিউয়ার্স, এখানে আর একটা প্রোডাক্ট আছে একদম ব্ল্যাক এর মধ্যে। যারা ব্ল্যাক এর মধ্যে আপনার স্ল্যাবে যারা এই ধরনের প্রোডাক্ট লাগাইতে চান, দেখুন এই প্রোডাক্টগুলো, এই যে দেখুন অনেক সুন্দর এবং গ্লেজটা আপনারা খেয়াল করুন স্ক্রিনে, অনেক হাই গ্লেসি। আপনি যে এটা দেশি না বিদেশি, আপনি যখন ফ্লোরে ইনস্টল করবেন এটা আপনার বোঝার কোনো উপায়ই নাই যে এই প্রোডাক্টগুলোর আপনার দেশি না বিদেশি। তো এরপরে দেখুন এখানে আরো কিছু প্রোডাক্ট আছে, এই যে দেখুন একটা প্রোডাক্ট আছে অনেক রেডি। তারপরে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, এই প্রোডাক্টটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন এবং আপনার দূর থেকে আপনারা যদি খেয়াল করেন ডিজাইনটা সিম্পলের ভিতরে একটা ash colour, blue ash colour একটা আপনার ফাইবার কম্বিনেশন এখানে দিয়েছে, যার জন্য প্রোডাক্ট অনেক সুইটেবল একটা প্রোডাক্ট। এগুলো সব হচ্ছে এক্স সিরামিক্স গ্রুপের এক্স মোনালিসা ব্র্যান্ডের। এরপরে দেখুন এখানে আরেকটা প্রোডাক্ট আছে, যারা এই ধরনের ডেকোরেটিভ টাইলস চান, বিশেষ করে ফুলের ডিজাইনের ভিতরে, এই যে দেখুন এই যে ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের প্রোডাক্টগুলো। তারপরে দেখুন এখানে আরেকটা প্রোডাক্ট আছে, এটা ব্যাম্বো শেডের মতন, আমরা ব্যাম্বো শেড বলেই আমরা এটা নামকরণ করে থাকি। তো এইটার মধ্যে দুইটা কালার আছে, একটা লিগে সাদার ভিতরে আর একটা হচ্ছে উড কালারের ভিতরে। এরপরে দেখুন এখানে আরেকটা প্রোডাক্ট আছে, এটা লেগে একদম সলিড বডি, অর্থাৎ এটা ক্রিম অফ হোয়াইট একটা কালার। যারা এই ধরনের এক কালার পছন্দ করেন আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আর এই প্রোডাক্টের প্রাইস কিন্তু কম, এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে বর্তমানে নব্বই থেকে পঁচানব্বই টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। নব্বই থেকে পঁচানব্বই টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে দেখুন এখানে আরেকটা প্রোডাক্ট আছে, এই যে দেখুন একটা প্রোডাক্ট, প্রোডাক্টটা দেখুন লুকটা কিন্তু একদম পাথরের মতন। তবে একটা বিষয় আমি আপনাদেরকে না বললেই নয়, এখন বর্তমানে যারা আমাদের সিরামিক্স প্রোডাক্টগুলো বাজারজাত করতেছে, যতগুলো কোম্পানি আছে, প্রত্যেকটা কোম্পানি কিন্তু চব্বিশ চব্বিশ সাইজটা আছে। কারণ এখন ব্যাপার হচ্ছে যারা এই টাইলস করেন না কেন ফ্লোরের জন্য চব্বিশ চব্বিশ সর্বনিম্ন যারা টাইলসটা লাগান সেটা কিন্তু চব্বিশ চব্বিশ টাইলস লাগান, যার জন্য চব্বিশ চব্বিশের চাহিদাটা সেভেন্টি পার্সেন্ট। আর এরপরে যে বত্রিশ বত্রিশ সাইজটা সেটা কিন্তু টোয়েন্টি পার্সেন্ট, চব্বিশ আটচল্লিশটা কিন্তু টেন পার্সেন্ট। তো যার জন্য চব্বিশ চব্বিশের বাজারটা খুবই বেশি বাজার বর্তমান বাংলাদেশে। তো একটা বিষয় যেটা আমাদের সামনে আসে যে এখন তো পঁয়ত্রিশটা কোম্পানির কিন্তু পঁয়ত্রিশ রকম প্রাইস আর পঁয়ত্রিশ রকম কোয়ালিটি। এটা কিন্তু আসলে সাধারণ যারা আমাদের মতন কাস্টমার আছেন বা যারা প্রোডাক্ট কিনতেছেন এটা কিন্তু তারা বুঝবেন না। তো যারা দোকানে চাকরি করেন বা যারা সেল করতেছেন এরা কিন্তু এই বিষয়গুলো জানেন। তো আসলে যে যে দোকানে যাবেন না কেন সবাই কিন্তু আপনাদেরকে বলবে যে সবার প্রাইসই বা সবার প্রোডাক্টই ভালো, অমুকের প্রোডাক্ট ভালো, অমুকের প্রোডাক্ট আমারটাই ভালো। এটা আমি আমার ক্ষেত্রেও বলবো, কারণ স্বাভাবিক এটা। তবে এটা যাচাই করার জন্য অবশ্যই আপনাদেরকে অ্যানালাইসিস করতে হবে। আমি যে ভালো আমারটা বলতেছি সেটা অবশ্যই আপনাকে যাচাই করতে হবে। তো বর্তমানে যারা প্রোডাক্ট বিক্রি করতেছেন এর মধ্যে কোয়ালিটিফুল যে প্রোডাক্টগুলো আছে এরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাথর ব্যবহার করেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে টাইলস যেসব প্রোডাক্টে আপনার হান্ড্রেড পার্সেন্ট পাথর ব্যবহার হয় না ওইসব প্রোডাক্ট কিন্তু ওয়াটার অ্যাবজর্বেশন আছে, অর্থাৎ পানি শোষণ করবে। আর যেসব প্রোডাক্টগুলোতে আপনার পানি শোষণ করবে না ওইসব প্রোডাক্টগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট পাথর এবং ওয়াটার অ্যাবজর্বেশন নাই। তো যার জন্য আপনার প্রাইজের ব্যাপারটা কিন্তু এখানেই থাকে। বর্তমানে যেটা আমরা লক্ষ্য করি, যেটা আমরা ফেস করি, অনেক কাস্টমারই আমার কাছে আসে, আমার কাছে একটা প্রোডাক্ট দেখতেছে, সে ফর আকিজ, সে ফর মির, তারপরে খাদিম সিরামিক্স বা এক্স সিরামিক্স এর, আমরা যেহেতু চারটা কোম্পানি প্রোডাক্ট নিয়ে কাজ করি, চারটা কোম্পানি প্রোডাক্ট আমাদের কাছে দেখেন। তো সেখানে হয় কি আপনার আমাদের কাছে প্রাইস গুলো হচ্ছে মোটামুটি পঁচানব্বই, একশো টাকা, একশো পাঁচ টাকার ভিতরে। তো যার জন্য পাশে আর এক দোকানে যা দেখলো যে নব্বই, অষ্টআশি, পঁচাশি টাকা, তখন কিন্তু ব্র্যান্ডিং এর একটা ব্যাপার থাকে, ব্র্যান্ড কিন্তু চেঞ্জ হয়ে যায়। তো যার জন্য আসলে প্রত্যেকটা কোম্পানি যখন প্রোডাক্ট তৈরি করেন তারা বাজারজাত করার জন্য একটা লক্ষ্য তারা নিয়ে কাজ করেন। কেউ আছে কোয়ালিটি নিয়ে আর কেউ আছে প্রাইস নিয়ে। যারা প্রাইস নিয়ে করেন তারা কিন্তু কোয়ালিটির দিকে খেয়াল করতে পারেন না, আর যারা কোয়ালিটির দিকে করেন তারা কিন্তু প্রাইসের দিকে সেভ করতে পারেন না। তো অবশ্যই আপনারা যারা প্রোডাক্ট কিনবেন, আমার কাছে, আপনাদের কাছে, সবার কাছে অনুরোধ, আপনারা প্রোডাক্ট কেনার আগে কিন্তু যাচাই করবেন। কেনার পরে আর যাচাই করার কোনো সুযোগ নাই, কিনে ফেলেছেন তো শেষ, কেনার পরে আর কোনো সুযোগ নাই। তো ভিউয়ার্স এখানে দেখুন আরো যে একদম লেটেস্ট যে প্রোডাক্টটা আসছে, একদমই দেখুন, এই যে দেখুন ডিজাইনটা একদমই নতুন, এই প্রোডাক্টটা খুবই সুন্দর। এবং দেখুন এই প্রোডাক্টটার মানটা দেখুন, অনেক হাই গ্লোসি এই প্রোডাক্টটা। এরপরে দেখুন আরেকটা ডিজাইন, এই যে দেখুন একটা ডিজাইন, ডিজাইনটা খেয়াল করুন এবং গ্লেজটা দেখুন, গ্লেজটা দেখুন, এই যে দেখুন প্রোডাক্টটা অনেক সুন্দর। এই প্রোডাক্টগুলো, প্রোডাক্টগুলো আপনারা কিন্তু একদমই নতুন আসছে এই প্রোডাক্টগুলো, আপনারা কিন্তু বাসায় একদম নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। আর এই কালারগুলো কিন্তু অনেক সুন্দর, আর বডির মানটাও কিন্তু আগের চেয়ে অনেক বেটার করছে, দেখুন অনেক বেটার, আগের চেয়ে অনেক পরিবর্তন আনছে এক্স সিরামিক্স গ্রুপের এই প্রোডাক্টগুলো। এরপরে দেখুন এই যে একটা কালার, একদম ইউনিক লুকের এই তিনটা যে প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন, একদম ইউনিক লুকের এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর, ভালো মানের প্রোডাক্ট এবং কোয়ালিটির দিক দিয়েও কিন্তু বেস্ট। তারপর আরেকটা জিনিস আপনাদেরকে আমি সবসময় বলি, সেটা হচ্ছে প্রত্যেকটা টাইলস ভালো ব্র্যান্ডের যেগুলো, প্রত্যেকটা টাইলস কোম্পানি কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডে কিন্তু অ্যারো চিহ্নটা ব্যবহার করেন। তবে এই ব্যাপারটা কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, কেননা টাইলস ইনস্টল করার ক্ষেত্রে এই অ্যারো চিহ্নটা অনেক বড় ভূমিকা পালন করে। যদিও আমি পর্যায়ক্রমে অনেক ভিডিওতে এভাবে আমরা কথা বলেছি, অনেকভাবে আপনাদেরকে দেখাইছি। যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা অবশ্যই আমাদের আমার এই ভিডিওগুলো দেখে থাকেন এবং এই বিষয়গুলো আপনারা জানেন। তারপর দেখুন চব্বিশ চব্বিশ এখানে আরো অনেকগুলো কালেকশন আছে, এই যে দেখুন এখানে। তারপর এই যে দেখুন একটা কালার আসছে নতুন একদমই, এই যে কালারটা একদমই নতুন একটা কালার আছে, এই প্রোডাক্টটা একদমই নতুন রিসেন্ট এই প্রোডাক্টগুলো আসছে, অনেক সুন্দর সুন্দর এখানে ডিজাইনগুলো। তারপরে যারা মসজিদে এই ধরনের জায়নামাজ লাগাইতে চান, আমাদের কাছে কিন্তু এই ধরনের জায়নামাজ আছে, আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, আজকে এই পর্যন্তই। যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ইনশাআল্লাহ টাইলস সংক্রান্ত যে কোনো বিষয় সবার আগে সঠিক তথ্য ইনশাআল্লাহ আমরা সবসময় তুলে দেওয়ার চেষ্টা করি। আর আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন আপনাদের সবাইকে ধন্যবাদ। আর আজকে আর কথা বাড়াচ্ছি না, আজকে এই পর্যন্ত। ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।